এখন থেকে আমাদেরকে আর কষ্ট করে যেতে হবে না মাদারীপুর লেক পার্ক কিংবা মস্তফাপুর, কারণ এখন আমাদের কমলাপুর নতুন বাজারে রয়েছে দারুণ একটা ক্যাফে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই তো মা মেয়ে চলে আসলাম আমাদের কমলাপুর নতুন বাজারের ক্যাফেতে। ক্যাফেটির নাম হচ্ছে RM Cafe, আর এই ক্যাফেটির মালিক হচ্ছে মাহমুদ রাব্বি। তো ভাইয়া কিন্তু ফরিদপুরের মতো শহরেও 5টি ব্রাঞ্চের ম্যানেজার ছিল। এখন সে তার নিজের এলাকায় ক্যাফে তৈরি করে ফেলেছে। এই তো আজকে ছিল মূলত প্রথম দিন। তো প্রথম দিন অনেক লোকজন হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে ভাইয়ার ক্যাফেতে। তো আমিও আমার মেয়েকে নিয়ে চলে আসলাম। এই তো এখান থেকে আমি আমাদের পছন্দ মতো খাবার অর্ডার দিব। আর খাবারের প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। তো আমি আমাদের জন্য খাবার অর্ডার দিয়ে দিলাম। আর এইখানে তো সাবিহামণি অপেক্ষা করতেছে কখন তার খাবার আসবে, সে খাবে। আর এই ক্যাফেটির ডেকোরেশনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো অনেক অপেক্ষা করার পর আমরা আমাদের খাবার পেয়ে গেলাম। আমি সাবিহামণির জন্য নিয়েছিলাম একটা ভ্যানিলা মিল্কশেক। তো এই মিল্কশেকটা অনেক মজা ছিল খেতে। সাবিহামণি তো আমাকে বলতেছে যে অনেক মজা হয়েছে আম্মু। যেহেতু প্রচুর গরম পড়ছে, তো ভাবলাম যে মেয়ের জন্য ঠান্ডা জাতীয় কিছু খাবার নেই। তাই কিছুক্ষণ পর আমার নানা এবং নানু এসেছে বাজারে ডক্টরের কাছে, তো আমি তাদেরকেও আমাদের সাথে নিয়ে নিই। তো নানা এবং নানুর জন্য আমি নিয়েছিলাম চিকেন চিজ বার্গার। তো তারা খেয়েও অনেক প্রশংসা করছে, বলছে আসলে খাবারের মানটা খুবই ভালো। তো আমার কাছেও অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই একবার হলেও আসবে এই কমলাপুর নতুন বাজারে আসলে RM ক্যাফেতে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।